একদিকে মামলা মোকদ্দমা, অন্যদিকে একেবারে রাস্তায় নেমে বিক্ষোভ। নতুন করে পরীক্ষা নেওয়া হয়েছে, তারপরও এসএসসি নিয়োগে জট কাটছেই না। আর এই পরিস্থিতিতে নতুন করে শূন্য পদ বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তারপরেও কি জট কাটছে? তালিকায় 20,000 প্রার্থীর নাম থাকলেও অনেক আন্দোলনকারীরই নাম নেই। আবার নতুন পরীক্ষার্থীদের মধ্যে অনেকে নাকি ইন্টারভিউ ডাকই পাননি। এসএসসি নিয়ে ইতিমধ্যে মামলা গড়িয়েছে কলকাতা হাইকোর্টে, সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হয়নি বলে অভিযোগ। লিস্টে দেখা যাচ্ছে অযোগ্যরা আছেন, ক্লার্কদের নামও রয়েছে মেধা তালিকায়, এমনটাই অভিযোগ মামলাকারীদের। মামলা গ্রহণ করেছেন বিচারপতি অমৃতা সিনহা।
আমরা পুরো দেখব যে যোগ্য সত্যিই কেউ বাদ গেলেন কিনা, কতজন এখনও আমরা জানি না। এখন এরপর 9-10-এর রেজাল্ট বেরোবে। যোগ্য এই পুরো প্রসেস শেষ হওয়ার পর যোগ্য যদি কেউ বাদ যান, তাদের ক্ষেত্রে আমি তো বারবার বলছি সরকার সহানুভূতিশীল এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ভ্যাকেন্সি বাড়ানোর একটা প্রাথমিক পর্যায়ে কথা হয়েছে, কিন্তু সেটা যতক্ষণ আমরা আইনি পরামর্শ পাচ্ছি ততক্ষণ এটা নিয়ে আমরা কোনো পাকাপোক্ত কথা বলতে পারি না।
এসএসসি পরীক্ষার ফল প্রকাশ হতেই আবারও দুর্নীতির অভিযোগ। অভিযোগ করা হচ্ছে এটাই যে নিয়োগপত্রে স্বচ্ছতার কথা বলা হয়েছিল, সেই নিয়োগে এখনও স্বচ্ছতা পাওয়া যাচ্ছে না। কারণ সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলেছিল অযোগ্যদের কোনোভাবে এই পরীক্ষায় সুযোগ দেওয়া যাবে না। সেই অযোগ্যদের নামের তালিকাই রয়েছে কিন্তু এবারে যে ফল প্রকাশ হয় সেখানে, এমনকি 10 নম্বরও দেওয়া হয়েছে। এর বাইরে স্বাস্থ্যকর্মী তাদেরও কি নাম রয়েছে এবং তারাও 10 নম্বর পেয়েছে। এই কারচুপি কেন? এই প্রশ্নে তুলে তারা মামলা করেছেন, একটা ফ্রেশার তারা করেছেন মামলা। তাদের বক্তব্য এটাও যে ইনভেস্টিগেশন করা হোক আর দেখা হোক যে কমিশন এটা কেন করলো। এই মর্মে দায়ের হয়েছে মামলা। আগামী বুধবার এই মামলাটি শুনবেন বিচারপতি অমৃতা সিনহা। পার্থ বালার সঙ্গে অর্ণবাংশু নিয়োগী, 24 ঘন্টা, কলকাতা।
অর্থাৎ আবারও মামলা, তাহলে নিয়োগ কবে? একরাশ প্রশ্ন। আমরা সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন বিকাশ ভবন থেকে আমাদের প্রতিনিধি সৌমেন রয়েছে আমাদের সঙ্গে। সৌমেন, এই জট এসএসসি নিয়োগে জট তো কাটছেই না, আর এবার যে অভিযোগ যে তালিকায় একেবারে দাগি অযোগ্যরা, এই অভিযোগ করা হচ্ছে।
দেখো, একদমই তাই। আজ সকালবেলা দুপুর 12টা থেকে তাদের একটি অভিযান ছিল, যেটা কিনা করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত যাওয়ার কথা ছিল এবং সেই মতো কিন্তু তারা করুণাময়ী মেট্রো স্টেশনে জড়ো হয় এবং বিকাশ ভবনে যখন তারা যাচ্ছিল এবং সেই সময়তে হঠাৎই সেন্ট্রাল পার্কের সামনে তাদের মিছিল কিন্তু আটকে দেওয়া হয় এবং সেই মুহূর্তেই কিন্তু তারা সেখানে রাস্তায় বসে পড়ে। এই মুহূর্তে যেমনটা দেখা যাচ্ছে প্রায় 6 ঘন্টা অতিক্রম হয়ে গেছে, তারা কিন্তু সেখানে বসেই বিক্ষোভ দেখাচ্ছে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে বারংবার বলা হয়েছিল যে তারা যেন 5জন যে কোনো তাদের মধ্যে থেকে তারা বিকাশ ভবনে গিয়ে শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দিতে পারেন এবং সেই মর্মে কিন্তু তারা রাজি হয়নি। তাদের যেমনটা দাবি যে শিক্ষামন্ত্রী বা এসএসসি চেয়ারম্যান তাদেরকে কিন্তু এখানে আসতে হবে এবং পাবলিকের সকলের সামনেই কিন্তু তাদের সাথে কথা বলতে হবে এবং সেটি লাইভ স্ট্রিমিং চায় তারা। এবং এই দাবি নিয়ে কিন্তু তারা যেমনটা জানাচ্ছে যে তাদের আন্দোলন যতক্ষণ না তাদের দাবি পূরণ হবে ততক্ষণ।
সৌমেন, যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের সঙ্গে যদি একটু সরাসরি কথা বলা যায়।
দেখো, আমি একটু তাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব, যারা আন্দোলন করছে তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে যারা প্রায় তো 6 ঘন্টা অতিক্রম হয়ে গেছে, তোমাদের দাবি কি জানানো হচ্ছে?
প্রথম থেকে আমাদের যা দাবি ছিল এখনও আমাদের তাই দাবি। আমরা তো বারবার বলছি, অভিজ্ঞতার ভিত্তিতে যে 10 নম্বর দিয়ে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে সংবিধান বিরোধী, সেই 10 নম্বরকে প্রথমে বাতিল করতে হবে। তারপরে ভ্যাকেন্সি 10 বছর পরে পরীক্ষা হয়েছে, ভ্যাকেন্সি বাড়াতে হবে 1 লক্ষের কাছাকাছি, ওএমআর পাবলিশ করতে হবে। আমাদের মনে হয় ওএমআরে ম্যানিপুলেশন হয়েছে, তাই ওএমআরকে পাবলিশ করতে হবে এবং যে ভেরিফিকেশনের ডেট দেওয়া হয়েছে সেটা বন্ধ করতে হবে। এই চারটে আমাদের দাবি। কিন্তু এই দাবি আমরা বিকাশ ভবনে গিয়ে চেয়ারম্যানের সাথে দেখা করে বলবো না। আমরা কেউ 200 কিলোমিটার, 300 কিলোমিটার, 400 কিলোমিটার দূর থেকে এসে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, আমাদের গর্জন চেয়ারম্যান স্যারের কানে পৌঁছাচ্ছে আমার বিশ্বাস, কিন্তু উনি এই 10 মিনিট 20 পা ফেলে আমাদের সাথে দেখা করলেন না। তো আমাদের দাবি, এসে আমাদের সাথে দেখা করে যান, আমাদের কথাগুলো শুনে যান, তারপরে
কাল থেকে তো শুরু হবে, তাহলে তোমরা কি আন্দোলন চালিয়ে যাবে? এখন
আমরা আন্দোলন চালিয়ে যাব এই বিশ্বাস নিয়ে এসেছি। কারণ 10টা বছর এসএসসি হয়নি, আমাদের অনেকের স্বপ্ন ভেঙেছে। এই পরীক্ষাটা আমরা অনেক আশা নিয়ে দিয়েছিলাম, আমরা আজকের হতাশ হয়ে এই রাজপথে দাঁড়িয়েছি। দেখুন, এই যে চতুর্দিকে আপনি কলকাতা শহরকে দেখবেন আলোয় ঝলমল করছে, কিন্তু এই আজকে শিক্ষিত যুবকদের, বেকার যুবকদের জীবন অন্ধকার হয়ে গেছে। তাই উন্নয়ন মানে সংস্কার মানে রাস্তায় আলো লাগানো নয়, রাস্তা তৈরি করা নয়। উন্নয়ন মানে জাতিকে উন্নতি করা, সংস্কৃতিকে উন্নীত করা, শিক্ষক রাজ্যের বেকারত্ব কমানো, যারা পরীক্ষা দিয়েছে তাদের সঠিকভাবে নিয়োগ করা। আমরা চাই মেধার ভিত্তিতে তালিকা প্রকাশ করা হয়, কাউকে এক্সট্রা ফ্যাসিলিটিস নয়।
এখন প্রশাসনের পক্ষ থেকে কি জানানো হচ্ছে? প্রশাসনের পক্ষ থেকে কি জানানো হচ্ছে?
ধন্যবাদ সৌমেন।
দেখুন।
আর এই পুরো বিষয় নিয়ে একদিকে বিক্ষোভ, একদিকে যে দাবিগুলো করা হচ্ছে বারবার করে, এই পুরো বিষয় নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বক্তব্য শুনবো।
নতুনদের ক্ষেত্রে যে কথাটা আপনারা বলছেন এসএসসি কাছ থেকে, আমার কাছে কোনো এই মুহূর্তে তারা কোনো এসএসসির কাছে জমাও দিয়েছে কিনা কোনো ডেপুটেশন, তাও আমি জানি না। তাহলে এটা নিয়ে যতক্ষণ না এসএসসির সঙ্গে আমি কথা বলতে পারছি ততক্ষণ এটা আমি বলতে পারবো না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।